দাদা, বাঁধাকপি ক টাকা কিলো?
ষাট টাকা কেজি।
আরে ভাই, এই মেয়েটাকে চিনি? এই মেয়েটা সমাজকে নোংরা করতেছে।
কি হয়েছে দাদা?
কি ক্যারেক্টারের মেয়ে এটা, নিজের হাজব্যান্ডকে মাইরে এখন বাবার বাড়িতে পড়ে আছে। ওইখানকার সমাজ তো নোংরা করলোই, সঙ্গে সঙ্গে আমাদের পাড়াতে যেভাবে হাঁটাচলা করতেছে, ছোট ছোট মেয়েরা দেখে একে কি ভাববে বল, কি শিখবে? ভাই তোর দোকানে আসা যাবে না ভাই, কিরকম কিরকম কাস্টমার তোর দোকানে আসে। ছি, লজ্জা শরম বলে কিছু নেই মেয়েটার।
কেমন কেমন মেয়ে আছে, নিজের বরকে ছাড়ে বাবার বাড়িতে আসে পড়ে আছে। এগুলো এর জন্য বিয়ে করতে ভয় লাগে বন্ধু।
সমাজে আমাকে অনেকে অনেক কথা বলছো, কেউ কি জানো আমার সাথে আসলে কি হয়েছে? আমি কেন আমার বরের বাড়ি ছেড়ে আমার বাপের বাড়িতে পড়ে আছি? কেউ জানার চেষ্টা করেছো? অনেকে তো অনেক নাম দিচ্ছ, অনেক বদনাম করছো, আমার পেছনে আমার সামনে অনেকে অনেক কথা বলছো, কিন্তু কেউ একবারও জানার চেষ্টা করোনি যে আমার সাথে কি হয়েছে, আমার ছোট্ট মেয়েটার সাথে কি হয়েছে। আমি বলছি শোনো।
আরে চা বানাচ্ছ না কি করছো? এত দেরি কিসের?
হ্যাঁ হয়ে গেছে, আসছি। শুধু কথায় কথায় রাগ করে। এই যে তোমার চা।
তোমার মেয়েটা এত চেঁচাচ্ছে কেন? তুমি চুপ করাতে পারছো না?
ওকে শুধু আমার একার মেয়ে নাকি, ও তোমার মেয়ে না?
না, আমার মেয়ে না, আমাকে ছেলে দরকার ছিল, যেটা তুমি দিতে পারলে না।
তুমি এত নিচ মনের মানুষ।
তোর কাছে একটা ছেলে চাইছিলাম, ওটা দিতে পারলি না, আর মুখের উপর কথা বলতেছিস। হ্যাঁ, যখন এই কাজ থেকে আসি শুধু চিৎকার চিৎকার আর চিৎকার, শুধু চিৎকার শুনতে হয়। হ্যাঁ, এক ভাবছিলাম একটা ছেলে হবে, তুই আমার স্বপ্নেতে জল ঢেলে দিলি, জল ঢেলে দিলি, আমার জল ঢেলে দিলি।
এইবার বুঝলে তো কেন আমি বাধ্য হলাম এই ভিডিওটা বানানোর জন্য। এতদিন এই সমস্ত কিছু আমার উপর দিয়ে যাচ্ছিল, এই সব অত্যাচার সব সহ্য করে আমি ওই বাড়িতে পড়েছিলাম, কিন্তু যখন ঘটনাটা আমার মেয়ের সাথে ঘটলো।
এক গ্লাস জল নিয়ে আসো তো।
আনছি, দাঁড়াও, ওকে নিয়ে আছি তো, দাঁড়াও
বললাম না এক গ্লাস জল নিয়ে আসো, বেশি কথা বলো না।
আনছি।
যখন যে কাজটা বলবো সে কাজটা তখনই করবা।
একে যদি গর্ভে মারে ফেলতাম তো ভালো হতো। যত বড় হবে তত সমস্যা।
উনিশশো সাতচল্লিশ সালে আমাদের দেশ ঠিকই স্বাধীন হয়ে গেছে, কিন্তু এখনো অবধি মানুষের মনের নোংরা মানসিকতা কিচ্ছু বদলায়নি, এক চুলও বদলায়নি। আমার গল্প শুনে তোমরা সবাই সেটা বুঝতে পেরেছো। আমি শুধু চাই এই যে আগামী পনেরোই অগস্ট, এই পনেরোই অগস্টে যেন প্রত্যেকটা মানুষের মধ্যে নোংরা মানসিকতাটা চেঞ্জ হয়, বদলায়। আমাদের মতো মেয়েরা যাদেরকে প্রত্যেকটা সমাজ নোংরা কথা বলে, খোঁটা দেয়, তাদেরকে যেন আর কেউ নোংরা চোখে না দেখে, তাদের কথাটা যেন সবাই বুঝতে পারে যে কেন তারা একটা হাজবেন্ডকে ছেড়ে নিজের বাড়িতে পড়ে আছে। কেউ সুখে থাকে না, একটা মেয়ে নিজের হাজবেন্ডকে ছাড়া নিজের খুশিতে নিজের বাড়িতে চলে আসে না, নিশ্চয়ই তার পেছনেও একটা গল্প থাকে। আমি চাই যেন সবাই সেই গল্পটাকে খোঁজার চেষ্টা করুক, ঠিক আমার গল্পের মতো প্রত্যেকটা মেয়ের গল্পকে বোঝার চেষ্টা করুক। না জেনে না বুঝে একটা ভুল ট্যাগ যেন কোনো মেয়েকে না দেওয়া হয়। আর প্রত্যেকটা মেয়েরই অধিকার আছে এই সমাজে মাথা উঁচু করে বাঁচার। সবাইকে এটাই বলবো, ছেলে আর মেয়েদের মধ্যে ভেদাভেদ বন্ধ করে একটা সুশীল সমাজ গড়ে তুলুন। এতটা বলেই আজকে আমি আমার গল্পটা শেষ করছি। আর আগামী পনেরোই অগস্টের জন্য সবাইকে অনেক শুভেচ্ছা রইল। সবাই বদলান, স্বাধীন হোক সমাজ। ধন্যবাদ।